সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওমানে কি ডক্টর ইউনূস আসবে এবং ওমানের ভিসা চালু হবে? তো ওমানের ভিসা নিয়ে আপনাদেরকে একটা সুখবর দিব আজকে। এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সুখবরটা পেয়ে যাবেন। আর তাছাড়া আপনাদেরকে আমি আগেও রিকোয়েস্ট করছি অনেকবার, এবারও রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিটর বা ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। তো চলুন আমরা শুরু করি। তো আপনারা জানেন যে বর্তমান দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের নতুন উপদেষ্টা বা যারা সরকারের দায়িত্ব রয়েছে তিনারা সবাই চেষ্টা চালাচ্ছে প্রত্যেক দেশের সাথে ভিসা নিরসন করার জন্য, ভিসা সমস্যা সমাধান করার জন্য। আপনারা জানেন গতকাল ডক্টর ইউনূস একটা প্রোগ্রামে ঘোষণা দিয়েছেন, তিনি বাংলাদেশি অভিবাসন প্রত্যাশী যারা আছে বা বাংলাদেশি প্রবাসী যেসব দেশে আছে এবং সে দেশগুলোতে ভিসা সমস্যা, যে যে দেশে ভিসা সমস্যা আছে প্রত্যেকটা দেশের সাথে তিনি ভিসাটা সমাধান করবে, সমস্যাটা সমাধান করার চেষ্টা করবে। তো এর ভিতরে সাতটা দেশের বিষয়ে ঘোষণা দেওয়া হয়েছে, যেমন ওমান, দুবাই, বাহরাইন, সৌদি আরব। এই সাতটা দেশের বিষয় সমস্যা সমাধান করার জন্য চেষ্টা চালাচ্ছে। এবং আপনারা জানেন গতকাল একটা নিউজ প্রচার হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস দুবাই যাচ্ছে, তো তিনি আগামীকাল মঙ্গলবারে দুবাই সফরে যাবেন এবং বলা হচ্ছে সেখান থেকে তিনি ওমান আসতে পারে। তো ওমান আসার ব্যাপারে এখনো সত্য কতটুকু এ ব্যাপারে নিশ্চিত হওয়া যায় নাই, তবে বিশিষ্ট কিছু মাধ্যম থেকে বা বিশেষ কিছু মাধ্যম থেকে আপনার এই নিউজটা জানানো হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ওমানে আসতে পারে এবং ওমানের ভিসা নিয়ে বৈঠক করতে পারে। আপনারা জানেন ওমানের ভিসা নিয়ে বড় সমস্যা চলতেছে, ওমানের ভিসা চালু করতেছে না, ওমানের ভিসা নিয়ে এই পর্যন্ত অনেক বৈঠক হয়েছে। তো এর আগে ডক্টর আসিফ নজরুল আসার পরেও তো তিনার সাথে বৈঠক হয়েছে, তিনি নিজেও বলছে ওমানের ভিসা চালু হবে, তবে তার কথার কোনো ভ্যালু নাই বা তার কথার কোনো বিশ্বাস নাই, কারণ তারা বলে একটা করে আর একটা। তাদের কথার উপর আস্থা রাখা মানুষের বর্তমানে অনেক টাফ। কেননা বাংলাদেশ বিমানের টিকিটের দামটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, গত পাঁচ মাস আগেও যে বিমানের টিকিট ছিল চল্লিশ হাজার, পাঁচ মাসের ব্যবধানে সেই বিমানের টিকিট এক লক্ষ দশ হাজার, সৌদি আরবের বিমানের টিকিটের দাম হয়ে গেছে এক লক্ষ নব্বই হাজার। তো তাদের কথার কোনো ভ্যালু নেই, তারপরে আমরা তাদের উপর আস্থা রাখবো, আমাদের কিছু করার নেই, কেননা তারা সরকারের দায়িত্ব আছে, তারা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছে বিভিন্ন মন্ত্রণালয়ের, তো আমাদের আর কোনো উপায় নেই তাদের কথা শোনা ছাড়া। সো এখন মেইন বিষয় যেটা সেটা হচ্ছে তারা তো বলছে যে ওমানের সহ ষাটটি দেশের ভিসা নিয়ে তারা কাজ করতেছে এবং খুব দ্রুতই তারা এই চারটি দেশের ভিসা সমস্যা সমাধান করার চেষ্টা করতেছে। কিন্তু এ ব্যাপারে আপনার যেটা সঠিক সেটা আমরা এখনো বলতে পারবো না।
বলার জন্য আমাদেরকে। তো যাই হোক, ওমানের ভিসা চালু হবে এবং কবে হবে এটা তারা যদি ওমানে আসে বা ওমানে আসার পরে যদি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওমান আসলে তাহলে তিনি নিশ্চয়ই এ ব্যাপারে কোনো কিছু ঘোষণা দিবে। তো এর আগে আপনাদেরকে তারিখ বলা অসম্ভব, কেননা ওমানের ভিসার ব্যাপারে তারিখ বলতে গেলে নিশ্চয়ই এটা সরকারিভাবে ঘোষণা লাগবে, তো তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।